নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি স্বাগতা, নতুন একটি ব্লগে তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। সকাল থেকেই আবহাওয়াটা ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি পড়ছে না। কীরকম একটা আবহাওয়া, এরকম আবহাওয়ায় মনটাও কীরকম লাগে। এদিকে মেয়েটাও অসুস্থ, শুয়ে আছে বিছানায়। খাওয়া সবই তো চালিয়ে যেতে হবে। ভাবছি কি রান্না করব। ফ্রিজে একটা মলা মাছ ছিল, বাংলাদেশি মলা মাছ কিনে এনেছিলাম, সেটাই বের করলাম যে আজকে মলা মাছ রান্না করব, আর ট্যাংরা মাছ কয়েকটা আছে, এগুলো রান্না করব। মেয়ের জন্য নিয়ে নিলাম খিচুড়ি। ও আবার মলা মাছ মচমচে করে ভাজি খেতে খুব ভালোবাসে, তাই কয়েকটা ভেজে নিলাম। যেহেতু গলা ব্যথা, বেশি খেতে পারবে না। এদিকে আমি একসাথে রসুন, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। মলা মাছের যে আইটেমটা করব সেটাতে এগুলো দেব। এগুলো একসাথে ব্লেন্ড করে নিলাম। এদিকে মলা মাছটা হালকা ভেজে নিচ্ছি, চুলাতে বসিয়ে দিয়েছি, হালকা ভাজা ভাজা করব। ট্যাংরা মাছটাও ভাজবো। কয়েকটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। মলা মাছ আর ট্যাংরা মাছ আলু দিয়ে করব। আমার মেয়ে আর ওর বাবা আলু খেতে খুব পছন্দ করে, তাই দুইটা আইটেমই আলু দিয়ে করছি।
এদিকে মশলাটাও ব্লেন্ড করে নিলাম।
মশলাটাও ব্লেন্ড করে নিলাম।
এই ব্লেন্ডারটা
আমার খুব ভালো হয়েছে, এখানে এসে কিনেছিলাম। যেহেতু এই একই মশলায় আমি দুইটা আইটেম করব, তাই একসাথেই মশলা ব্লেন্ড করে নিয়েছি।
খুব ভালো ব্লেন্ডার। কিছু পেঁয়াজ বাড়তি ছিল, এগুলো আবার ব্লেন্ড করে অন্য দিনের জন্য রেখে দিলাম।
আর যেগুলো ছিল বাকি রান্না করার সময় সহজেই ব্লেন্ড করে রেখে দিয়েছি, অন্যদিন রান্না করব।
পেঁয়াজ সেগুলো করা মশলাগুলো দিয়ে রান্না করতে পারব।
এদিকে আলুটা ভেজে নিলাম। আলুতে আমি আবার একটু মরিচের গুঁড়ো দিই, রঙটা সুন্দর হয়। মাছটা ভেজে তুলে নিয়েছি। ট্যাংরা মাছগুলো হালকা ভেজে তুলে নিলাম। মাছ ভেজে তরকারি রান্না করলে সেটা আমার কাছে খুব ভালো লাগে। এদিকে আদা রসুন পেস্ট করাই ছিল ফ্রিজে, এগুলো বের করে নিয়েছি, আর ধনে পাতা কুচি করে নিয়েছি। আলু মশলা কষিয়ে আলুগুলো একটু কষিয়ে নিলাম একটু ঝোল দিয়ে, তারপরে ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। এদিকে ট্যাংরা মাছটা হয়ে যাচ্ছে। একটু শুকনো শুকনো করে মাছটা করব। ট্যাংরা মাছ একটু শুকনা খেতেই ভালো লাগে। ট্যাংরা মাছের এই আইটেমটা আমার খুব প্রিয়। দেশে থাকতে আমি ট্যাংরা মাছ খুব বেশি খেতাম। ট্যাংরা মাছ আমার কাছে খুব ভালো লাগে। এখানে এসে ট্যাংরা মাছ পেয়ে গেলাম, তাই কষিয়ে আমি মলা মাছটাও দিয়ে দিলাম। মলা মাছটা একটু ঝোল রাখবো, দুইটাই যদি ঝোল ছাড়া হয় তাহলে আবার ভালো লাগবে না, তাই একটাতে হালকা ঝোল রাখলাম আর ট্যাংরা মাছটা একদম শুকনো শুকনো করে করলাম। মলা মাছটা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে মাছে আর আলু একসাথে মিশে যায়।
এদিকে ট্যাংরা মাছটাও হয়ে গেছে, মলা মাছটাও আমার প্রায় শেষের দিকে। আর আমি একটু আলু ভাজি আর মলা মাছ রেখে দিয়েছিলাম, আমার মেয়ে খেতে পছন্দ করে ভাজি, এর জন্য। মলা মাছটাতে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এদেশের আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই, সকালবেলা একরকম, দুপুরবেলা একরকম, তো বিকালবেলা একরকম। রান্না শেষ করে জানলার দিকে তাকিয়েছি, হঠাৎ করে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা আবার জানলার দিকে তাকালে বুঝতে হবে বৃষ্টি পড়ছে, কারণ এই বৃষ্টি বাংলাদেশের বৃষ্টির মতো না যে ঝুমঝুম করে বৃষ্টি আসবে আর সেই শব্দ শুনতে পাবো। এই ফিলিংসটা এখানে নাই। এই বৃষ্টিটা অনুভব করার জন্য হয় বাইরে যেতে হবে, না হলে তোমার জানলার দিকে তাকিয়ে থাকতে হবে। এদিকে এই বৃষ্টির মধ্যেই ছেলেপুলেরা খেলা করছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আমার জন্য, আমার মেয়ের জন্য আশীর্বাদ করো। আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। এই পর্যন্তই, সবাই ভালো থাকো, নমস্কার।